অলরেডি বিচে নেমে নেমে গেছি। এই বিচটার নাম হচ্ছে কোকিয়ান বিচ। সৌদি আরবে যারা আছেন, জেদ্দাতে আছেন, তারা চাইলে কোকিয়ান বিচে আসতে পারেন। এখানে হচ্ছে ফ্রি। হ্যালো বন্ধু।
হ্যালো বন্ধু।
কি অবস্থা?
ভালো অবস্থা।
ভালো অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে যাচ্ছি অভুর বিচে। এখন যাব এখান থেকে আলসাফা, আলসাফাতে মাসুদ আছে, মাসুদকে পিক করব। ওখান থেকে যাব তাইবা, তাইবাতে আছে শরীফ ভাই, দেন ওখান থেকে চলে যাব অভুর বিচে। তো মাসুদের জন্য ওয়েট করতেছি, 5 মিনিট হয়ে গেছে। আসো আসো, চলে আসছে। এই কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
কই যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি বিচে, ওবর বিচ।
অভুর বিচ, হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ। আমরা অলরেডি তাইবাতে চলে আসছি। এখানে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে। তো শরীফ ভাইকে কল করছি, উনি আসতেছে। উনি মনে হয় ওই পাশে থাকে। এটা হচ্ছে ব্রাঞ্চ, আর ওই পাশটায় হচ্ছে অ্যাকোমোডেশন। আমরা 1 ঘন্টা ধরে ওয়েট করতেছি শরীফ ভাইয়ের জন্য। 1 ঘন্টা পর আসছে।
1 ঘন্টা
ঘুমায় ছিল। আপনি লেট করছেন কেন সেটা বলেন।
মাত্র 5 মিনিট ভাই।
শিওর? 5 মিনিট? তো শরীফ ভাই চলে আসছে। আমরা এখান থেকে, আমাদের হয়তো 10 মিনিট লাগবে, এখান থেকে কাছে উপর বিচ। তো আমরা হচ্ছে এখানে আছি চারজন, আর ওরা আসতেছে রনি, মহিদুল, ওরা পাঁচজন আসতেছে। টোটাল 9টা রুবা কিনবো এখান থেকে। দেখান, এই যে এটা কিনবো, এটা কিনবো এখান থেকে। এই যে দিয়ে দিছি। তো আমাদের 9টা পার্সেল আমরা নিব এখান থেকে। कैसे हो भाई? ठीक है? আসসালামু আলাইকুম।
سلام.
كيف حالك؟
مرحبا.
حبيبي كم هذا كم؟
الحال 120 25 هذا 100 100.
معلوم مية مية.
حتى الموت هذا
هذا شوف مية مية. ايوه هذا واحد أبغى.
كم حبه؟
হ্যাঁ ও 20 টাকা চাইতেছে এটা, 20 রিয়াল। বাংলাদেশে কিন্তু এটা 600 টাকা, 20 টাকায়। খারাপ না।
ما يجي صدق صغير بيع سعودي 20 ريال ما يجي والله ما يجي والله ما في والله ما في خسارة خسارة ما في يجي 20 ابغى شيء
والله الله 15। আল্লাহ করিম, দোয়া করেগা, দোয়া করেগা। হ্যাঁ ওকে, ও 20 টাকার নিচে, 20 টাকার নিচে দিবে না। আদা কয়ে দিল, আদা
كيلو
আদা এটা আমি ধরছিলাম, ও এটা ওটার কথাই বলতেছে। কয় কেজি হবে? 10 কেজি হবে, 10 কেজি হবে। তো হাবিবি সব মিয়া মিয়া number 1।
100 100 number 1 Number 1.
I হাবিবি, হাবিবি কাটিং কাটিং।
বিসমিল্লাহ। আইয়া মাশাআল্লাহ। এই কয়েস هذا সব মাফি কয়েস।
100 100. هذا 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 هذا. شوف، اكل اكل
দেখো, খাইয়া দেখো, দেখি গে, দেখি গে।
اكل انت،
মিষ্টি আছে কি?
اكل اكل اكل. كم حبه يبغى يا شيخ؟
এর থেকে বেশি মিষ্টি হবে না, এখন রোদ তো। আমরা চলে আসছি ওভুর বিচে। রোল, কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের অনেক মিস করি। মহিউদ্দিন কি অবস্থা? হ্যাঁ, এই তাসিন কি অবস্থা, ভালো আছো? তো আমরা সবাই চলে আসছি, আমরা এখানে আছি 9 জনের মতো। এখানে এটা আমি, তো আমরা সবাই চলে আসছি। তো আমরা এখন বিচের দিকে যাব। তো আমরা এখন আসছি হচ্ছে কোকিয়ান বিচ। এই কোকিয়ান বিচে যাব, এটা হচ্ছে ওভুর। আর আমার যাদের যারা আছে তারা সবাই রেডি হচ্ছে এখানে। তো আমরা এখন যাব বিচে। বিচে গিয়ে আমরা বিচে নামবো, গোসল করবো, আরো অ্যাক্টিভিটিস আছে এগুলো করবো। তো দেখতে থাকেন। অলরেডি বিচে নেমে গেছি। এই বিচটার নাম হচ্ছে কোকিয়ান বিচ। সৌদি আরবে যারা আছেন, জেদ্দাতে আছেন, তারা চাইলে এই কোকিয়ান বিচে আসতে পারেন। এখানে হচ্ছে ফ্রি। বাকি যে বিচগুলো আছে ওগুলোতে আপনার পারমিশন লাগে। তো একবারে এখানে যে পানিটা, এটা বুক বরাবর পানি, পানিটা অনেক ঠান্ডা। এর আগে হচ্ছে কর্নিশে গেছিলাম, আমার ওখান থেকে কাছে, ওখানে বিচে নামা যায় না। আর এখন যে বিচটা আছি এটা হচ্ছে ওভুর বিচ।
مدير انا ايجي يا مالك كويس.
আর এটা হচ্ছে <laughs> কি অবস্থা, কেমন লাগতেছে তোমার বলো?
আলহামদুলিল্লাহ। মুহূর্তটা এটা ভাই বলার ভাষা নাই, এইসব মুহূর্ত বলার ভাষা থাকে না, শুধু আপনারা বুঝে নিয়েন ভাই।
ভাষা নাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। পানি কেমন?
লবণের সেরা।
হ্যাঁ, লবণাক্ত। তো এখানে সৌদিয়ানরা আছে, ওরাও আসছে। ওরা
صديق صديق
খুব খুব ফ্রেন্ডলি।
هلا بندو، هلا بندو، هلا بندو، هلا بندو.
হ্যালো বন্ধু,
কি অবস্থা?
কি অবস্থা?
ভালো অবস্থা।
ভালো অবস্থা।
الله يبارك بستا، الله يبارك بستا، ভালোবাসি।
ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি। ওরা অনেক ফ্রেন্ডলি, এটা ভালো লাগে। রোল, কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আর যারা আসে না তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
তারা খুব মিস করতেছে আর আমরাও তাদের মিস করতেছি।
কতটুকু তারা মিস করছে, কতটুকু সেটা বলো।
আমি বুঝাতে পারবো না যে তারা কতটা মিস করতেছে যারা এখানে না আসে।
বোঝাতে পারবো না। হ্যাঁ, ডলফিন ডলফিন ডলফিন,
আর আমরা এখানে খুব এনজয় করতেছি।
এখানে
সৌদিয়ান, ফিলিপিন,
সবাই ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি।
সবাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এর আগে গার্লফ্রেন্ড গেলেছে, আমার অনেক গার্লফ্রেন্ড করে এই মাসুদে।
আর যারা আসে নাই তাদেরকে আমরাও মিস করতেছি, আর তারাও এই ভিডিওটা যখন দেখবে তারাও আমাদের মিস করবে। ইনশাল্লাহ পরবর্তীতে আরো বড় করে আরেকটা প্ল্যান করবো। এটা সাডেনলি প্ল্যানে আমরা চলে আসছি, নেক্সট প্ল্যানে ইনশাল্লাহ সবাইকে নিয়ে একসাথে চলে আসবো, অনেক মজা হবে। হাবিবি, আমি কিন্তু রনি ওদেরকে দেখাইছি, আমি বলছি যে কালো কালো ডলফিন আছে, এখন রনি হাসতেছে, ওই যে দেখেন পিছনে আরেকটা আছে কালো ডলফিন, মহিউদ্দিন। কাইবালেক এ মিয়া মিয়া ওরা অনেক ফ্রেন্ডলি, ওদেরকে ভাল লাগে। এখানে আসার পরে পানির মধ্যে কোনো ময়লা পায় নাই, পুরো পুরো ফ্রেশ পানি। আমরা খাবার নিয়ে আসছিলাম না, আমরা খাবার নিয়ে আসছিলাম, খাবার নিয়ে কিন্তু ঢুকতে দেয় নাই।
হ্যাঁ, খাবার নিয়ে ঢুকতে দেয়।
আর এটাও একটা কারণ না?
আপনার মনিটর যদি সব ঠিকঠাক হয় আপনার সবকিছুই সম্ভব। সৌদি আরব বা মিডল ইস্ট আপনি না গেলে এইসব বোঝা যায় না। রাস্তার মধ্যে একটা ময়লা ফালাইতে গেলে আপনার ভয় হয়, আর এটা আমি কই ফালাইতেছি কারো কেউ বলবে না, কিন্তু আপনি নিজের বিবেকে বাধা দিবে।
হুম হুম
এখানে একটা পলিথিন, একটা ক্যানের টুকরা আপনি পাইবেন না। বহুত বহুত পয়সা মালিক আছে, ওদের চাইলে ওরা ক্ষমতাটাকে ঢুকতে পারে, কিন্তু ওরা ঢুকে না, ওরা সভ্যতার লোক।
না,
ডিসিপ্লিনটা মেইনটেইন করে।
রাইট।
আইওয়া
সেটা হচ্ছে বাংলাদেশে কক্সবাজার, তারপরে কুয়াকাটা, সেন্ট মার্টিনও একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলে। তো আমাদের উচিত যে যার অবস্থান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সাপোজ আমি যদি খাবারটা নিয়ে ঢুকিও, খাবারটা খাওয়ার পরে নির্দিষ্ট স্থানে ফেলা, এগুলো উচিত। এই চলে আসছে তাহসিন, আব্দুল্লাহ ভাই। এই কি হয়েছে, কি হয়েছিল, কাহিনী কি?
কোথায়?
তো এখানে হচ্ছে হাফ প্যান্ট ছাড়া ঢুকতে দেয় না, না? তো অ্যাট লাস্ট সবাই আমরা ঢুকতে পারছি। হ্যাঁ হ্যাঁ
ভাই, আর যাই কোন ইন্টারেস্ট প্রত্যেকটা কিন্তু পেমেন্ট দিতে হইব ভাই, পেমেন্ট ছাড়া কিন্তু লবণ কে রে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা, আলহামদুলিল্লাহ। ভাইয়া তো সবাই আমরা এখানে অনেক মজা করতেছি। আসলে এখানে আসছি আর ওই বাংলা জানে, ওই কয় ভাইয়া ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভাইয়া কেমন আছে ভাইয়া, ভালো আছো? হ্যাঁ, ওরা ম্যাক্সিমাম টুকটাক বাংলা বলতে পারে। হ্যাঁ, এই পানি পানি, এখানে সবাই আসছি কিন্তু মজা করার জন্যই। সবাই দেখেন কি মজা করতেছে সবাই, দারুন। আরেকবার আরেকবার।
দুটো আবাঙ্গাল।
রনি চলে গেছে আগে, আর রুহুল ওই যে ডুবাই ডুবাই যাইতেছে। আব্দুল্লাহ ভাই উনি হচ্ছে
তাই বাদে আছি।
তাইবা ব্রাঞ্চের সুপারভাইজার। আমি সবাই পরিচয় করে দিই। রামিম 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 কোন ব্রাঞ্চে? আল জাভিদের, ও হচ্ছে সুপারভাইজার। আর এই হচ্ছে রনি, ও হচ্ছে তাইসিরের সুপারভাইজার। আর এখানে হচ্ছে মহিউদ্দিন, ও হচ্ছে আল নাসিম, আল নাসিম সবচেয়ে বড়। রুহুল ইনশাল্লাহ এখন ক্যাশিয়ার না, ইনশাল্লাহ নেক্সট ও সুপারভাইজার হয়ে যাবে ইনশাল্লাহ।
না না, নেক্সট সৌদি কেশিয়ার না, বাংলা কেশিয়ার নাই,
সৌদি। তাসিন ও আছে ইভেন্ট মলে।
ওই না সুপার ম্যানেজার।
আলহামদুলিল্লাহ আমরা গত বছর সবাই কিন্তু ক্রু ছিলাম, সবাই একসাথে আসছি আমরা। তো আজকে এক একজন এক একটা ব্রাঞ্চের সুপারভাইজার। আমি আছি বার্ট আরবাইন ব্রাঞ্চ, এটা সবগুলো জেদ্দার মধ্যেই এক একটা লোকেশন আলাদা। আমি হচ্ছে এটা সুপারভাইজার। তো আল্লাহ কাকে কখন কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়, ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই। আর এখানে এই ছোট ছোট স্পিড বোট আছে, এগুলোতেও ওঠা যায়।
আমার আকাম অলরেডি হারাই গেছে, আমার আকাম অলরেডি হারাই গেছে। আপনার টেনশন নেই, আকাম হারাই গেছে।
সবাইকে এখন উঠে যেতে হবে, সবাই আস্তে আস্তে উঠে যেতেছে। সন্ধ্যার এই 6টা বেজে গেছে, 6টার বেশি বাজলে ওরা আর থাকতে দেয় না, তো সবাই এখন উঠে যেতেছে। মিয়া মিয়া, এই মিয়া মিয়া, কি অবস্থা সবার, কেমন লাগলো? এখন তো খারাপ লাগতেছে। তো সূর্যটা অলরেডি ডুবে গেছে। আমরা চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করে এখন বিচের পাড়ে হাঁটতেছি আর কি। তো এখনকার মুহূর্তটা অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত।
সবাই বাই বাই বলে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.
Tata, ইনশাআল্লাহ।
আবার আসা হবে ইনশাল্লাহ।